জীবনের কিন্তু অনেক বড় একটা ঝুঁকি নিয়ে এখান থেকে ট্রেনের ভিডিও শুট করা হচ্ছে। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, সবুজের অভয়ারণ্য। ঝোড়ো গতিতে আমাদেরকে থ্রু পাস করে যাচ্ছে রাজশাহী থেকে ঢাকা অভিমুখী। ঝোড়ো গতিতে ছিষট্টি সিরিজের ছিষট্টি উনচল্লিশ নিয়ে যাচ্ছে। দেখুন রেল ট্র্যাকের মাঝখানে মানুষ এসে বিপদে পড়ে গিয়েছে। সম্ভবত এটা বুড়িমারি অথবা রংপুর এক্সপ্রেস। আসিফ কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ঘাটিনা রেলওয়ে ব্রিজে আসতেছে। রাজধানী ঢাকা থেকে রাজশাহী অভিমুখী train number seven six nine. ওই যে দেখুন ঘাটিনা রেলওয়ে ব্রিজে সিরাজগঞ্জের গেদা উঠেছে। একদম ন্যাচারাল অক্সিজেন পাচ্ছি এখান থেকে। এটা কে? এটা কি দ্রুতযান না একতা? আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog from Sirajganj. এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের শতবর্ষীয় রেলওয়ে স্টেশন সলপে। আর এই Salap railway station সম্পর্কে আপনাদেরকে খুঁটিনাটি একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই স্টেশনটি কত সালে চালু হয়েছে, এই স্টেশনের পরিষেবা কেমন রয়েছে, এই স্টেশনের অবস্থান কোথায় এবং আপনারা কি কি ওয়েতে এই স্টেশন ভিজিট করতে আসতে পারবেন। সিরাজগঞ্জ শহর সদর রেলগেট থেকে আমরা সিএনজিতে উঠে বসলাম শহীদ এম মনসুর আলী স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে জনপ্রতি ভাড়া নেবে বিশ টাকা করে। ছিষট্টি বত্রিশ আমেরিকান জায়ান্ট ইএমডি এবং চাইনিজ সিআরআরসি এবং পিটি ইনকা ব্রডগেজ কোচ নিয়ে রাজধানী ঢাকা থেকে রাজশাহী অভিমুখী train number seven six nine intercity Dhūmketu express প্রবেশ করলো সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী স্টেশনে। আমাদের টাইমটা একদমই পারফেক্ট ছিল। ইতিমধ্যে আমরা চলে আসলাম শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। এখন এখান থেকেই আমরা এই ট্রেনে চলে যাব উল্লাপাড়া পর্যন্ত। অবশেষে সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী স্টেশনে তিন মিনিট যাত্রাবিরতি সম্পূর্ণ করে রাজশাহীর Dhūmketu Express যাত্রা শুরু করলো। যাত্রাপথে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন জামতৈল রেলওয়ে জাংশনের উদ্দেশ্যে। এই যাত্রায় কিন্তু আমি একা না, আমার সাথে ইলিয়াস রয়েছে এবং পেছনে কিন্তু আসিফও রয়েছে। ওদেরকে নিয়েই মূলত আজকের এই যাত্রা। সেই সাথে আমাদের ট্রেনের সুবিশাল লম্বা কার্ভ।
এই ধূমকেতুর পেছনেই কিন্তু রয়েছে নীলসাগর। কার থেকে স্ট্রেট হয়ে গেল আমাদের ধূমকেতু। এই ধূমকেতুতে আমি একবার নয়, একাধিকবার যাত্রা করেছি, তাই এই ধূমকেতুর সাথে মিশে রয়েছে আমার অগণিত স্মৃতি। অবশেষে ধূমকেতুর দরজার সামনে, আর সেই সাথে আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে যাত্রাপথে তার আরেক যাত্রা বিরতি স্টেশন এই সিরাজগঞ্জ জেলার জামতৈল রেলওয়ে জাংশনে। এই জামতৈল রেলওয়ে জাংশনের অবস্থান কিন্তু সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলায়। জামতৈল জংশনেই কিন্তু মূলত ধূমকেতু এবং সিলসিটির মধ্যে ক্রসিং সম্পূর্ণ হয়। আজকে ওইদিকে বিশেষ করে ভাঙ্গুড়াতে রাতে কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে, যেই কারণে আজকে প্রতিটা ট্রেনের কিন্তু প্রচুর পরিমাণে বিলম্ব থাকবে। সম্ভবত উল্লাপাড়া অথবা লাহিড়ী মোহনপুরে কিন্তু ধূমকেতুকে বসতে হবে অনেকক্ষণ। ঢাকা থেকে রাইট টাইমে ধূমকেতু ছাড়লেও আজকে কিন্তু রাইট টাইমে সে রাজশাহী প্রবেশ করতে পারবে না, কারণ আর কিছুক্ষণ পর থেকেই মূলত তার লেট যোগ হতে থাকবে চাকায়। সেই সাথে এখানেই আমাদের সংক্ষিপ্ত ট্যুরের সমাপ্ত। Dhūmketu Express ট্রেনকে আমরা বিদায় জানিয়ে দিলাম, কারণ এ পরবর্তী স্টেশনে গিয়ে বসতে হবে ডেফিনেটলি। আর এখান থেকেই এখন আমরা সরাসরি চলে যাব সলপ রেলওয়ে স্টেশনে। সেখান থেকে সিরাজগঞ্জের বিখ্যাত সলপের ঘোলের টেস্ট নিব। পনেরো তিরিশ লম্বা লোড নিয়েই কিন্তু মূলত ধূমকেতু ছুটে চলছে।
জামতৈল রেলওয়ে জাংশনে ভালোবাসার এক ক্ষুদে ভক্তের সাথে দেখা হয়ে গেছে। কি নাম তোমার?
আবির।
কেমন আছো?
ভালো।
কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে?
ভালো।
কোথায় যাবা?
ঢাকা।
ঢাকা যাবা? কি সিল্ক সিটিতে? বাসা এখানেই?
না, উল্লাপাড়া।
তাইলে এখানে আসলা কিভাবে আবার? অটোতে না সিএনজিতে?
অটোতে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা। ডিরেক্টলি আমরা উঠে গেলাম জামতৈলের ফুট ওভার ব্রিজে। পাথর বোঝাই ওয়াগন কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। এই পাশের সেকশনও ফাঁকা, ঠিক এই পাশের সেকশনও ফাঁকা, আর দুই পাশেই কিন্তু সিগন্যালে লাল বাতি জ্বলছে। লাইন ক্লিয়ার নেই কিন্তু জামতৈল জাংশনের। ফুট ওভার ব্রিজ ধরে আমরা এই পারে চলে আসলাম। এই পার থেকে এখন মূলত আমরা এইদিকের যে লোকাল ভ্যান বা অটোরিকশা রয়েছে ওইটাতে করে চলে যাব আমরা সলপ স্টেশন পর্যন্ত। সলপ থেকে তারপরে আমরা যাব উল্লাপাড়াতে। অবশেষে জামতৈল রেলওয়ে জাংশনে জনপ্রতি পঁচিশ টাকা করে এই ভ্যানে চড়ে আমরা যাচ্ছি সলপ পর্যন্ত। যেতে হয়তো সর্বোচ্চ সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। আর যেতে যেতে আপনাদেরকে এই জামতৈল জাংশন থেকে মূলত সলপের সৌন্দর্য দেখাবো সিরাজগঞ্জের। এই হচ্ছে সিরাজগঞ্জের গ্রামগঞ্জের সৌন্দর্য। অলরেডি আমরা বিশ মিনিটের একটা ভ্যান জার্নি সম্পূর্ণ করে সেই জামতৈল রেলওয়ে জাংশন থেকে চলে এসেছি সলপ রেলওয়ে স্টেশনের সংলগ্নে। সব পাখি এখন সলপ রেলওয়ে স্টেশনে খাবার দিয়েছে, এই জন্য আশেপাশের যত পাখি রয়েছে সব কিন্তু নেমে এসেছে এখানে। আর এগুলো হচ্ছে ভাতশালিক বলা হয়। আর এই জায়গাটাতেই মূলত রয়েছে সিরাজগঞ্জের সলপ রেলওয়ে স্টেশন। এটাও কিন্তু ব্রিটিশ আমলের একটা ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। তো চলুন আমরা সলপের ঘোল খাই আর সেই সাথে নীলসাগর এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করি।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু নীলসাগর প্রবেশ করবে, এই স্টেশন দিয়ে থ্রু পাস যাবে। এই মুহূর্তে আমরা চলে আসলাম শতবর্ষীয় একটা রেলওয়ে স্টেশন, যার নাম Salp railway station, যার অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়। আজকের এই ভিডিও জুড়ে থাকছে এই সলপ রেলওয়ে স্টেশনের ইতিহাস, ঐতিহ্য, অবস্থান, যাত্রী পরিষেবা এবং স্থাপত্যকাল। এই স্টেশনটা মূলত রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত। আর এই স্টেশনটা উনিশশো ষোলো সালে স্থাপিত হয়, সিরাজগঞ্জ বাজার টু ঈশ্বরদী লাইনটি যখন নির্মাণ করা হয়। আজ থেকে একশো নয় বছর আগে এই স্টেশনটা উদ্বোধন করা হয়। আর এই স্টেশনে বর্তমানে রাজশাহী ঢাকা যেই কমিউটার ট্রেন রয়েছে সেটি ব্যতীত অন্য কোনো ট্রেন যাত্রা বিরতি দেয় না। আর এই স্টেশন হয়েই কিন্তু মূলত চলাচল করে রাজশাহী বেজের ধূমকেতু, পদ্মা, সিল্ক সিটি, বনলতা। এছাড়া পঞ্চগড় বেজের রয়েছে পঞ্চগড় দ্রুতযান একতা, চিলাহাটি বেজের রয়েছে চিলাহাটি নীলসাগর, রংপুর, কুড়িগ্রাম, লালমনি, বুড়িমারি, লালমনিরহাটে বেজের এবং খুলনা বেজের রয়েছে চিত্রা এক্সপ্রেস। এই ট্রেনগুলোই মূলত এই রুট দিয়ে যাত্রী পরিষেবা দিয়ে থাকে আন্তনগর ট্রেন। এছাড়াও কিন্তু দুইটা ইন্টারন্যাশনাল ট্রেন রয়েছিল, মৈত্রী এবং মিতালি, যেটি বর্তমানে বন্ধ রয়েছে। আর এই হচ্ছে মূলত এই স্টেশনের প্ল্যাটফর্ম। আর এই পাশে রয়েছে প্ল্যাটফর্মের যাত্রী ছাউনি। আর টিকিট কাউন্টারটা এই দোকানের পেছনে, যেটা এখন জরাজীর্ণ অবস্থায় ভাঙাচোরা পরিবেশে রয়েছে। আর ঠিক স্টেশনের এই পাশটাতেই রয়েছে সিরাজগঞ্জের বিখ্যাত একটা পানীয় খাবার ঘোল, যেটা দই, পানি এবং আরও বেশ কিছু উপকরণের মাধ্যমেই তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা এই যে এই পাশে। এই সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলপ রেলওয়ে স্টেশনে একটা মাত্র রেল লাইন রয়েছে, I mean rail track. আর এটা কিন্তু ডুয়েল গেজ লাইন, মিটার গেজও রয়েছে, ব্রড গেজও রয়েছে। এই ইস্পাত থেকে শুরু করে একদম সর্বশেষ ওই ইস্পাত পর্যন্ত এটা মূলত ব্রড গেজের জন্য। আর এটা থেকে এই মাঝখানের এটা, এই দুটো মূলত মিটার গেজের জন্য। আর এই ট্র্যাক দিয়েই কিন্তু ব্রড গেজ এবং মিটার গেজ দুইটা ট্রেনই একসাথে চলাচল করতে পারে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, জয়দেবপুর জাংশন থেকে এই দিক দিয়ে একদম ঈশ্বরদী বাইপাস পর্যন্ত এরকম ডুয়েল গেজ ডাবল লাইন করা হবে। তবে সেটার কাজ কবে কোন দিন ধরা হবে সেটা এখনও অফিসিয়ালি জানানো হয়নি।
তো এই ছিল মূলত Salap railway station সম্পর্কে একটা খুঁটিনাটি ইনফরমেশন, যেটা আশা করি যারা রেলপ্রেমী রয়েছেন বা রেলের প্রতি যাদের ভালোবাসা রয়েছে অগাধ পরিমাণে, তাদের জন্য একটা ডকুমেন্টারি হিসেবে কাজে দিবে। তা আপনারা এই জায়গাতে ইজি ওয়েতে কীভাবে আসবেন, তার জন্য মূলত আপনাদেরকে ঢাকা থেকে যে কোনো আন্তনগর ট্রেনে জামতৈল অথবা উল্লাপাড়া স্টেশন নেমে, জামতৈলে নামলে আপনারা অটোতে চড়ে এখানে চলে আসতে পারবেন, পঁচিশ টাকা করে জনপ্রতি ভাড়া। এবং উল্লাপাড়াতে যদি আপনারা নামেন সেই ক্ষেত্রে পনেরো টাকা বা দশ টাকার মতো অটো ভাড়া নিবে এই সলপ স্টেশনে আসতে। এই দুইটা ওয়েতে আপনারা আসতে পারেন ট্রেনে চড়ে আসলে। আর আপনারা বাসে আসলে হয়তো ডিরেক্টলি ঢাকা থেকে উল্লাপাড়ার যে বাসগুলো রয়েছে সেই বাসে, অথবা সিরাজগঞ্জ জেলা সদর পর্যন্ত যে বাস রয়েছে ওই বাসে চড়েও কিন্তু আপনারা সিরাজগঞ্জ জেলা সদরে আসবেন। ওইখান থেকে আপনারা সিএনজির মাধ্যমে চাইলে এখানে আসতে পারবেন ইজি ওয়েতে। আর এখানে আসলে আপনারা অবশ্যই এখানকার যে স্পেশাল খাবার রয়েছে ঘোল, সেটা খেতে ভুলবেন না। তো এই ছিল মূলত একটা ছোট্ট ডকুমেন্টারি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা পেলে ইনশাল্লাহ ইন ফিউচারে বাংলাদেশের যতগুলো রেলওয়ে স্টেশন রয়েছে, জাংশন রয়েছে বা কেবিন রয়েছে বা অন্যান্য আদার্স যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে ওগুলো আমি তুলে আনার চেষ্টা করব অন স্পট এই আপনাদের মাঝে মাহিম ট্রাভেলার চ্যানেলের মাধ্যমে। অসাধারণ একটা মুহূর্তে আমরা কিন্তু সলপ স্টেশনে, সেই সাথে আমাদের সাথে দেখা হয়ে যাচ্ছে মিটার গেজ তিন হাজার সিরিজের লোকোমোটিভ নিয়ে। সম্ভবত এটা বুড়িমারি অথবা রংপুর এক্সপ্রেস। ঘূর্ণিঝড়, সাইক্লোন মুড়ে যাচ্ছে। জাস্ট একবার স্পিডটা গেস করুন কত হতে পারে, কারণ প্রতিটা ট্রেনেরই কিন্তু আজকে শিডিউল বিপর্যয়। ভাঙ্গুড়া রেলওয়ে স্টেশনে পঞ্চগড় লাইনচ্যুত হয়েছিল। তো চলুন এবার আমরা ডিরেক্টলি এই সলপ দইঘর যেটা রয়েছে মূলত এটা থেকে টেস্ট করি। এই যে সামনে যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেই মূলত সাজানো। এই ঘোল লিটার কত করে? হ্যাঁ, ঘোল লিটার কত? আর কি আছে? মাঠা, মাঠা কত? আর দই চিরা, দই চিরা কত পড়বে?
দই চিরা মাঠা দিয়ে খালি পঞ্চাশ, ঘোল দিয়ে খালি চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আর দই নাই এমনি? দই সাথে থাকবে, ওই দই সহই।
না, ঘোল দিয়ে
আর দই দিয়ে খেলে
ঘোল দিয়ে খালি।
পঞ্চাশ টাকা।
আর ভিতরে তো বানাইতেছে না।
তো এইখানে খাবার সম্পর্কে আমরা যেটা জানতে পারলাম, এখানে হচ্ছে ঘোল আশি টাকা লিটার বিক্রি হচ্ছে, আর দই চিরা আপনারা চাইলে খেতে পারবেন মাঠা দিয়ে অথবা ঘোল দিয়ে। তো চলুন, এইটা যেহেতু ঘোলের জন্য স্পেশাল, আমরা সেই ঘোলের স্বাদটা একটু নেই। এক লিটার ঘোল আমরা অর্ডার দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই যে বাইরে বসেও খেতে পারবেন, ভিতরেও কিন্তু বসার সুব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মূলত আমাদের সেই বিখ্যাত সিরাজগঞ্জের ঘোল। তো চলুন এটার টেস্টটা কেমন রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহ। হুম, তবে কেন জানি আমার কাছে একটু পাতলা পাতলা মনে হচ্ছে, সম্ভবত আর একটু ঘন হলে আরও বেশি ভালো লাগতো। আর এটা নর্মাল, এটা যদি আপনি ফ্রিজে করে খান তাহলে এটার প্রপার একটা টেস্ট আপনি বুঝতে পারবেন। আর এটার মধ্যে মূলত দই মিক্স করা হয়েছে, দুধ মিক্স করা হয়েছে, সাথে হয়তো আরও বেশ কিছু উপাদান ওনারা এটার সাথে মিক্স করেছে। ঘোলের টেস্ট নিয়েছি, মাঠাটা কেন অপূর্ণ থাকবে, তাই মাঠাও নিয়ে নিলাম টেস্ট করার জন্য। এখন আপনাদের সাথে শেয়ার করব যে এই ঘোল প্লাস হচ্ছে মাঠার টেস্টটা আসলে কেমন। মাঠাটা একটু মোটা লেয়ার, আর দুইটার টেস্ট আসলে সিমিলার, একটু ব্যতিক্রম করতে পারেনি। আর দুইটাকে সেমভাবে তৈরি করা হয়েছে, বাট ঘোলের সাথে একটা বাড়তি উপাদান থাকে, এটার সাথে মেবি সেটা নেই। কড়া হুইসেল বাজিয়ে আমেরিকান জায়ান্ট ইএমডি এবং চাইনিজ সিআরআরসি এবং পিটি ইনকা কোচ নিয়ে ঝোড়ো গতিতে ছিষট্টি সিরিজের ছিষট্টি উনচল্লিশ নিয়ে যাচ্ছে উত্তরের সীমান্তবর্তী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস। সেভেন্টি আপ ছিল গতি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। Salap স্টেশন থেকে রেল লাইন ধরে আমরা যাচ্ছি ঘাটিনা রেল ব্রিজ পর্যন্ত। ওইখান থেকে বনলতার একটা শ্যুট করার চিন্তাভাবনা রয়েছে। যদি বনলতাকে পাই তাহলে ভিডিও ধারণ করব, না হয় আমরা ডিরেক্টলি উল্লাপাড়া চলে যাব।
এই রাস্তাটাই মূলত উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে যাওয়ার রাস্তা, সলপ অথবা জামতৈল থেকে। আমরাও চলে আসছি ঘাটিনা রেলওয়ে ব্রিজে, আর সেই সাথে রেলওয়ে ব্রিজ পাড়ি দিচ্ছে কিন্তু পশ্চিমের, এটা কে? এটা কি দ্রুতযান না একতা? একতা যাচ্ছে মাত্র। বুঝতে পারতেছেন প্রতিটা ট্রেনের আজকে কি পরিমাণে বিলম্ব। একতা মাত্র ঘাটিনা রেলওয়ে ব্রিজ পাড়ি দিচ্ছে, এরপরেই কিন্তু আসবে পশ্চিমের ননস্টপ বনলতা। এটাকে মূলত বলে থাকে সিরাজগঞ্জের হার্ডিঞ্জ ব্রিজ। আর এই যে এই পাশে রয়েছে আরেকটা সড়ক সেতু, এটাকে বলে লালন শাহ সেতু, বিশেষ করে সিরাজগঞ্জের এই অঞ্চলে, কারণ দুইটা ব্রিজ একসাথে পাশাপাশি। এই বাঙালি নদীর উপরে মূলত এই ঘাটিনা রেলওয়ে ব্রিজ, এবং ওই পাশটাতে মূলত রয়েছে কিন্তু সড়ক সেতু। এই মুহূর্তে আমরা চলে আসছি ঘাটিনা রেলওয়ে ব্রিজের উপরে। আর কিছুক্ষণ পরে এই রেলপথ দিয়েই কিন্তু মূলত পশ্চিমের একমাত্র ননস্টপ ব্রডগেজের train number seven nine two intercity Banalata express, the king of Bangladesh railway west. Asif কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ঘাটিনা রেলওয়ে ব্রিজে আসতেছে। দেখতে পারতেছেন কি লেভেলের রেল ফ্যান হইলে এরকম জীবনের ঝুঁকি নেয়। আর আমরা কিন্তু এখন ঘাটিনা রেলওয়ে ব্রিজের এক তৃতীয়াংশে রয়েছি। একটু পরে মূলত এই রেলপথ ধরেই চলে আসবে রাজশাহী থেকে ঢাকা অভিমুখী train number seven five four intercity Silk City Express. Just একবার দেখুন আর ভাবুন, ব্রিটিশরা আসলে কি জিনিস বানিয়ে দিয়ে গিয়েছে শত বছর আগে, এগুলার এখনও পর্যন্ত কিছুই হচ্ছে না। এই ঐতিহাসিক ঘাটিনা রেলওয়ে ব্রিজটি নির্মাণ করা হয় ঈশ্বরদী জাংশন থেকে সিরাজগঞ্জ বাজার রেলপথ তৈরি করার সময় উনিশশো ষোলো সালের দিকে, যেটি এখনও শত বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়। এই ব্রিজটাকে যতই দেখি ততই মুগ্ধ হই। ব্রিটিশরা শত বছর আগে কি এক স্থাপনা তৈরি করে দিয়ে গিয়েছে যা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।
আজকে আপনাদের জন্য একটা কোশ্চেন রইল, এইসব ব্রিজের উপরে এই যে আপনারা যেই রেল ট্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে মূলত তিনটা ট্র্যাক থাকার কথা, দুইটা ব্রডগেজের এবং দুইটা থাকবে মিটার গেজ, আর মিলিতভাবে থাকবে ডুয়েল গেজ। কিন্তু এখানে মূলত ট্র্যাক দেওয়া রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই রেল ট্র্যাক ছয়টা দেওয়ার কারণটা কি দেখি আপনাদের মধ্য থেকে কে কে বলতে পারে। এটা আপনাদের জন্য আজকে একটা কোশ্চেন রইল। আর এই ব্রিজটার মূল লোকেশন হচ্ছে উল্লাপাড়া উপজেলায় অবস্থিত ghatina railway bridge নামে সবাই চিনে। আর নিচের যে নদীপথটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় বাংলা নদী বা বাঙালি নদী, যে যেই নামে ডাকুক। হেভি ডেঞ্জারাস এবং রিস্কি একটা লাইনের মধ্যে দিয়ে কিন্তু পার হচ্ছি আমরা। ঘাটিনা রেলওয়ে ব্রিজের একদম সর্বশেষ কর্নার ধরেই কিন্তু পার হচ্ছি। যে কোনো সময় পেছন অথবা সামনে থেকে ট্রেন চলে আসতে পারে। জীবনটাকে হাতের মুঠোয় নিয়ে। ওই যে দেখুন ঘাটিনা রেলওয়ে ব্রিজে সিরাজগঞ্জের গেদা উঠেছে, একটু পরে কিন্তু সিল্ক সিটি প্রবেশ করবে। আর জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে এই সেতুতে উঠে গেল, মানে এদের জীবনের প্রতি কোনো পরোয়া নেই। এরা মনে হয় কি জীবনকে হাতে মুঠোয় নিয়ে চলাফেরা করে। ঘাটিনা রেলওয়ে ব্রিজে মূলত ট্রেনে শ্যুট করতে আসার সুবাদে খুলনা বাগেরহাটের এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওর সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। তোমার কেমন লাগতেছে আজকে দেখা হয়ে?
ভালোই লাগছে, মানে আপনার সাথে হঠাৎ করেই দেখা হয়ে গেছে, মানে একটা নতুন একটা অভিজ্ঞতা যে ট্রেন দেখতে এসে একটা ট্রেন ব্লগারের সাথে আমার আসলে পরিচয় হয়ে গেছে।
পরিচয় হয়ে গেল বা দেখা হয়ে গেল। এরকম আসলে অনাকাঙ্ক্ষিত মুহূর্ত আমাদের জীবনে অনেক ঘটে, তো ওর জন্য শুভকামনা রইল। দেখুন রেল ট্র্যাকের মাঝখানে মানুষ এসে বিপদে পড়ে গিয়েছে, এখন ওর এখান থেকে দ্রুত গতিতে না এসে কোনো উপায় নেই। কেন তারা জীবনের ঝুঁকি নেয়? কি দরকার তাদের এই জীবনের ঝুঁকিটা নেয়ার? এটা আসলে বুঝে আসে না। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিল্ক সিটি এক্সপ্রেস প্রবেশ করে যাবে ঘাটিনা রেলওয়ে ব্রিজে। দেখুন পোলাপানের কাণ্ড দেখুন, ঝোড়ো গতিতে আমাদেরকে থ্রু পাস করে যাচ্ছে রাজশাহী থেকে ঢাকা অভিমুখী ছিষট্টি একুশ ইএমটি লোকোমোটিভ নিয়ে আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, জীবনের কিন্তু অনেক বড় একটা ঝুঁকি নিয়ে এখান থেকে ট্রেনের ভিডিও শুট করা হচ্ছে।
সেই সাথে বিশাল বড় লম্বা এক কার্ভ নিয়ে সিল্ক সিটি এক্সপ্রেস কিন্তু Ghatina railway bridge through pass করে গেল। এই বড়শি দিয়ে মাছ ধরার মজাটাই কিন্তু আলাদা। মাছের সাথে মূলত কিছুক্ষণ খেলা করতে হয়, তারপর আস্তে আস্তে এটাকে পাড়ে এনে এই যে এরকম নেট দিয়ে তারপরে মাছকে উঠাতে হয় বড়শি। এই হচ্ছে মাছ, আট নয়শো গ্রাম হবে পরিমাণে। বাঙালি নদীর উপরে এখন আমরা সড়ক সেতু ধরেই মূলত যাচ্ছি উল্লাপাড়াতে। ব্রিজটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ঢাল রয়েছে, আর বিপরীত পাশেই রয়েছে মূলত ঘাটিনা রেল সেতু। এই উত্তপ্ত রোদের তাপে অনেকেই কিন্তু নদীতে গোসল করতে নেমেছে। আমরা ওইভাবে আসলে প্রিপারেশন নিয়ে আসিনি, যদি নিয়ে আসতাম তাহলে আমরাও নদীর পানিতে কিছুটা গা ভেজাতাম। আর নদীর পানিগুলো কিন্তু এই উত্তপ্ত রোদের তাপে ঠান্ডা থাকে। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, সবুজের অভয়ারণ্য। এক পাশে রয়েছে সড়কপথ আর হাতের ডান পাশেই মূলত রেলপথ। আর এই সড়কপথ ধরেই আমরা যাব কিন্তু উল্লাপাড়া স্টেশনের পথে। একদম ন্যাচারাল অক্সিজেন পাচ্ছি এখান থেকে। এইসব সড়ক পথ দিয়ে চলার এক্সপিরিয়েন্স এবং যেই ফিল ভাই অসাধারণ। সত্যি আপনি যদি এইসব পথে একদিন জার্নি করেন তাহলে বুঝতে পারবেন। এছাড়া দু চোখ বুজে আপনি যখন এই বাতাসটাকে নেবেন ভিতরে, তখন একদম পিওর লেভেলের একটা অক্সিজেন পাবেন। আর তাছাড়া যখন আপনি এই রুট ধরে ভ্যানে চড়ে পা দুলাতে দুলাতে যাবেন না, তখন আপনার শৈশবের কথা মনে পড়ে যাবে।
বিদায়ের শেষ প্রান্তে আপনাদের কাছে অধীর আগ্রহে জানতে চাওয়া একটা প্রশ্ন, কেমন লাগলো আপনাদের কাছে এই ব্যতিক্রমীয় রেল যাত্রা এক্সপ্লোরিং ইতিহাস ঐতিহ্য জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এরকম নিত্য নতুন এক্সপ্লোরিং এক্সপেরিমেন্ট ব্লগ দেখতে চাইলে সঙ্গে থাকুন এবং আগামীতে আরও উৎসাহ দান করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে বাংলাদেশের কোনো একটা আঞ্চলিক রেলওয়ে স্টেশন থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching. Till then take it. আল্লাহ হাফেজ।